প্রাথমিক 2014 টেট ওএমআর মামলার যে অর্ডার কপি 30 তারিখে বেরিয়ে এসছে, সেই অর্ডার কপিটি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এখানে গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় এই অর্ডার কপি থেকে উঠে এসছে এবং সিবিআই যে একটি রিপোর্ট জমা দিয়েছে সেই রিপোর্ট থেকে বিচারপতি কি কি বিষয় ইঙ্গিত করেছেন সেটাও এই ভিডিওতে আলোচনা করব। এবং এই যে 30 তারিখে যে হিয়ারিংটি হয়েছিল সেই হিয়ারিংয়ের পরে পরবর্তী শুনানি কবে হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে এই অর্ডারে কী কী বক্তব্য লেখা রয়েছে, কারা কারা নতুন করে আবার can file করে যুক্ত হয়েছে, সমস্ত বিষয়গুলো এই অর্ডার কপিতে লেখা রয়েছে। এইটা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। দেখুন, এই অর্ডার কপিটি 20টি পয়েন্টে লেখা রয়েছে। এখানে 2 নম্বর পয়েন্ট থেকে শুরু হচ্ছে যে 2 নম্বর পয়েন্টে কিছু অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছিল অ্যাডিশন পার্টির জন্য, তাদেরকে সাপ্লিমেন্টারি লিস্টে অ্যাড করা হচ্ছে। তারপরে 3 নম্বর পয়েন্ট থেকে বিচারপতি লিখছেন, the subject matter of challenge in the instant writ petitions is the teacher eligibility test conducted in the year 2014 by the WBBPE। অর্থাৎ এই যে সাবজেক্ট ম্যাটার সেটা হচ্ছে টেট 2014-কে চ্যালেঞ্জ করে যে পিটিশনটা দাখিল করা হয়েছিল সেইটাকে কেন্দ্র করে। The petitioners participated in and have found themselves unsuccessful in the said examination. যারা এই পিটিশনটা ফাইল করেছে তারা টেট 2014-তে পার্টিসিপেট করেছে এবং তারা আনসাকসেসফুল হয়েছে, অর্থাৎ পাশ করতে পারেনি। A large number of irregularities in conduct of the said TET examination have been raised in the writ petitions. যারা রিট পিটিশনার ছিল তারা একটা লার্জ নাম্বার অফ ইররেগুলারিটিস মানে বিভিন্ন ধরনের অসঙ্গতি হয়েছে টেট 2014-এ, সেই রকম তারা দাবি তুলেছেন বা তারা আর্গুমেন্ট করেছেন। These have been broadly recorded in the court's order dated 22nd April 2024 and earlier orders passed by a coordinate bench. অর্থাৎ এই যে অসঙ্গতিগুলো হয়েছিল 2014 টেটে, যে যে অসঙ্গতিগুলোর কথা বলেছিলেন পিটিশনাররা, সেই সেই বিষয়গুলোকে 22 তারিখের যে অর্ডারটা ছিল 2024-এর 22শে এপ্রিল, সেই অর্ডারে লেখা হয়েছিল। এবং কোঅর্ডিনেট বেঞ্চ অর্থাৎ মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সমস্ত অর্ডারগুলি দিয়েছিলেন সেগুলিতেও লেখা হয়েছিল সেই অসঙ্গতিগুলো। অর্থাৎ ওএমআর সিট, যে অরিজিনাল ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছিল, তারপরে সেই নষ্ট করার প্রক্রিয়া সম্পর্কে যে কোনো কিছু তথ্য দিতে পারছে না পর্ষদ, এছাড়াও যাদেরকে ওএমআর স্ক্যান করতে দেওয়া হয়েছিল তারাও যে বিভিন্ন সাসপিসিয়াস অ্যাক্টিভিটিতে জড়িত ছিল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু বিচারপতি বলছেন আগের পূর্বের অর্ডারে লেখা হয়েছে। Further issues have to the notice of this court after going through the affidavits of the CBI. এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। অর্থাৎ বলছেন বিচারপতি যে further issues have to come to the notice, অর্থাৎ আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখানে নোটিশ মানে বিচারপতির গোচরে এসছে বা বিচারপতির দৃষ্টিতে এসছে।
কেন দৃষ্টিতে এসছে না তো after going through the affidavits of the CBI, অর্থাৎ সিবিআইকে বিচারপতি যে একটা এফিডেভিট দিতে বলেছিল, সিবিআই সেই এফিডেভিটটা দেওয়ার পরে এই বিষয়টা কিন্তু আরও অনেক কিছু নতুন বিষয় উঠে এসছে এই টেট 2014-র বিষয়ে। এখানে বলে রাখি যে সিবিআই যে এফিডেভিট বা রিপোর্টটা দিয়েছিল সেই রিপোর্টটা তো বিচারপতি এখানে ডিসক্লোজ করেননি, তারপরে সেই রিপোর্টের ডিটেলসটা কি সেটা তো আমরা বলতে পারবো না যে সিবিআই কী কী অ্যাকচুয়ালি বলেছে টেট 2014-এর অসঙ্গতিকে নিয়ে। তবে সিবিআই আগে যে অসঙ্গতিগুলো বলেছিল নিশ্চয় তার থেকে নতুন কিছু সিবিআই অ্যাড করে বলেছে, এবং যেটা সংবাদ মাধ্যম সূত্রে যে যতটুকু জানতে পারা যাচ্ছে যে সিবিআই তাদের রিপোর্টে যে টেটের যে অসঙ্গতিগুলো হয়েছিল সেই অসঙ্গতিগুলোকে কিন্তু তুলে ধরেছেন এবং নতুন অনেক কিছু পয়েন্ট অ্যাড করেছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যেটা সংবাদ মাধ্যম সূত্রে আমরা দেখতে পেয়েছি কিছুদিন থেকে, যে সিবিআই নাকি একটা ভুয়ো ওয়েবসাইটের কথা বলেছেন তাদের রিপোর্টে, যে ওয়েবসাইটটা তৈরি করা হয়েছিল নাকি যারা আনসাকসেসফুল হতো টেটে তাদেরকে কোয়ালিফাই করানোর জন্য। তো এমন বিষয়গুলো সিবিআই নাকি বলেছে তাদের রিপোর্টে। তো সেই বিষয়টা কিন্তু বিচারপতি এখানে লিখছেন। যদিও বিচারপতি এখানে সিবিআই রিপোর্ট সম্পর্কে কিছু ডিসক্লোজ করছেন না, তবুও কিন্তু তিনি বলছেন যে further issues have to come to the notice of this court after going through the affidavits of the CBI. অর্থাৎ সিবিআইয়ের এফিডেভিট দেখার পরে বিচারপতি আরও অনেক কিছু বিষয় এই টেট 2014 সম্পর্কে জানতে পেরেছেন। Several applications for impleaded have been filed in these writ petitions by the candidates who succeeded in the TET 2014. Each of the said application in the concerned writ petitions are allowed. অনেকেই এখানে can file করেছেন যুক্ত হওয়ার জন্য, অনেক ক্যান্ডিডেট যারা টেট 2014 সালে পাশ করেছিলেন, তো তাদের সেই সমস্ত ক্যানগুলোকে অ্যাকসেপ্ট করা হয়েছে, অ্যালাউ করা হয়েছে, তাদেরকে এই কেসে পার্টি করা হয়েছে। তো এই বিষয়টাই কিন্তু লেখা রয়েছে। এবার 10 নম্বর পয়েন্টে এখানে লেখা হচ্ছে the said added respondents, any other respondents who are yet to use affidavit shall be entitled to file affidavit in opposition to the main writ petitions within a period of 3 weeks from date. বিচারপতি এখানে বলছেন যে যারা রেসপন্ডেন্ট হিসেবে যুক্ত হচ্ছেন, যারা যারা can file করে টেট 2014-এর এই মামলাতে, তারা যদি চান, যারা পিটিশনার যে বিভিন্ন ধরনের দাবিগুলো বা অ্যালিগেশনগুলো তুলছেন টেট 2014-কে নিয়ে, তো সেই সম্পর্কে তাদের যে এফিডেভিট বা তাদের যে মতামত সেগুলোকে তারা 3 সপ্তাহের মধ্যে জানাতে পারে। Reply if any be filed within a period of 4 weeks thereafter. অর্থাৎ যে রেসপন্ডেন্ট যারা বিভিন্ন ধরনের এফিডেভিট ফাইল করবেন তাদের রিপ্লাই যদি অন্য কেউ বা পিটিশনাররা বা বোর্ড বা সিবিআই যদি কোনো রিপ্লাই দিতে চায় তাহলে তারা 4 সপ্তাহের মধ্যে সেটা দিতে পারবে। The subject matter of several appeals being presently heard by the division bench of this court inter alia in MAT 1109 of 2023 Dipankar Singha and others versus Union of India and others arising out of an order passed in WPA 21 187 of 2022 Priyanka Naskar versus State of West Bengal and others, cancelling the entire recruitment process of 2016 are referred to by the parties. অর্থাৎ বিচারপতি এখানে বলছেন যে এই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 2016 সিলেকশন প্রসেস নিয়ে একটি মামলা চলছে, যে মামলাটি প্রিয়াঙ্কা নস্করের মামলার বিরুদ্ধে করা হয়েছিল। প্রিয়াঙ্কা নস্করের মামলার পরিপ্রেক্ষিতে সিঙ্গেল বেঞ্চ পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করেছিলেন, 32,000 চাকরি বাতিল করা হয়েছিল এবং সেটা চ্যালেঞ্জ হয়ে ডিভিশন বেঞ্চে যায়। সেই বিষয়টা বিচারপতিকে এখানে পার্টিস যারা রয়েছেন, পিটিশনার এবং রেসপন্ডেন্ট, তারা এখানে বলছেন, সেটাই বিচারপতি উল্লেখ করেছেন। The said recruitment process was based on the result of the TET 2014 conducted by the WBBPE. অর্থাৎ ওই যে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, ওইটা কিন্তু 2014 টেটের রেজাল্টের ভিত্তিতেই করা হয়েছিল, এইটা বিচারপতি লিখছেন। In the appeals in the question, the order of the single bench was stayed in part. The rest of the order of the single bench was eventually set aside by the Honorable Supreme Court in SLP, এত বলে এখানে SLP নম্বরটা দেওয়া রয়েছে, by order dated 7th July 2023. অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ যে 32,000 চাকরি বাতিলের অর্ডারটা দিয়েছিলেন, সেই অর্ডারটাকে স্টে করা হয়েছে এবং তার কিছু অংশ যেটা পুনর্মূল্যায়ন করতে বলা হয়েছিল বা নতুন করে ইন্টারভিউ নিতে বলা হয়েছিল এবং প্যারাটিচারদের স্কেলে মাইনে দিতে, এই অংশগুলোকে বিশেষ করে কিছু অংশকে স্টে করে দেওয়া হয়েছিল সিঙ্গেল বেঞ্চ থেকে এবং কিছু অংশকে সেট অ্যাসাইড মানে বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেটাই বিচারপতি এখানে লিখছেন। The Supreme Court directed a division bench to hear all the aforesaid appeals referred to herein above. The hearing is underway. It is submitted by the parties that any decision in the instant proceeding would have a bearing on the issue pending before the division bench. বিচারপতি এখানে বলছেন যে সুপ্রিম কোর্ট পরবর্তীতে বলেছিল যে 32,000 চাকরি বাতিল মামলা সেটা ডিভিশন বেঞ্চই শুনবে এবং ডিভিশন বেঞ্চে ডিসাইড করবে। এখন যারা পার্টি রয়েছেন, পিটিশনার এবং রেসপন্ডেন্ট, তারা বিচারপতির কাছে দাবি তুলছেন যে এই যে 2014 টেটকে কেন্দ্র করে যে মামলাটা সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে শোনা হচ্ছে কোর্ট নম্বর 13-তে, সেখানে যদি কোনো অর্ডার আসে তাহলে ওই যে ডিভিশন বেঞ্চের ম্যাটারটা সেখানে কিন্তু কোনো ইস্যু তৈরি হতে পারে। এখানে বলাই হচ্ছে যে proceeding would have a bearing on the issue pending before the division bench, অর্থাৎ নতুন কোনো ইস্যুর জন্ম দিতে পারে। This court is however of the view that the propriety of the TET 2014 examination would still require inquiry in these writ petitions. এখানে বিচারপতি পরিষ্কার একটি মতামত জানাচ্ছেন যে তিনি মনে করেন যে টেট 2014-র যে যথার্থতা, সেই যথার্থতাটা কিন্তু এই কোর্টে অর্থাৎ সিঙ্গেল বেঞ্চে বিচার করা হবে এই যে রিট পিটিশন ফাইল করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে।
Irrespective of the proceeding before the division bench. যতই কিনা ডিভিশন বেঞ্চে কোনো মামলা পেন্ডিং থাকুক, অর্থাৎ যে ম্যাটারটা বলা হচ্ছিল বিচারপতিকে যে ডিভিশন বেঞ্চে যে একটা মামলা পেন্ডিং রয়েছে, অতএব সেই মামলায় ক্ষেত্রে এই যে সিঙ্গেল বেঞ্চের মামলাটা সেটা প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে বিচারপতি বলছেন যে তিনি মনে করেন যে সিঙ্গেল বেঞ্চে যে টেট 2014কে নিয়ে যে মামলা তার যে যথার্থতা সেটা রয়েছে এবং তিনি দেখতে চান যে টেট 2014-র এক্সামিনেশন যেটা হয়েছে সেটা কি প্রপারলি হয়েছে না হয়নি, এবং সেই বিষয়টা তিনি এখানে ভালো করে দেখবেন, এরকমটাই কিন্তু 14 নম্বর পয়েন্টে বলছেন। 15 নম্বর পয়েন্টে বলা হচ্ছে in those circumstances this court directs that the present writ petitions may be listed for hearing after exchange of affidavits by all the parties 8 weeks hence. অর্থাৎ এই সমস্ত পরিপ্রেক্ষিতে, সার্কামস্ট্যান্সেস মানে এই সমস্ত পরিপ্রেক্ষিতে বিচারপতি বলছেন যে এই যে প্রেজেন্ট পিটিশনটা টেট 2014-র পরীক্ষাকে কেন্দ্র করে যে পিটিশনটা দাখিল করা হয়েছে তার শুনানি 8 সপ্তাহ পর হবে আফটার এক্সচেঞ্জিং অফ এফিডেভিট। অর্থাৎ যে সমস্ত পার্টিদেরকে বলা হচ্ছে এফিডেভিট দিতে, তাদের এফিডেভিট দেওয়া কমপ্লিট হলে তারপরে কিন্তু হিয়ারিংটা হবে। Parties may communicate any order of the division bench that would have any bearing on the instant proceeding on the adjourned date. অর্থাৎ এই 8 সপ্তাহের মধ্যে যদি ডিভিশন বেঞ্চে যে মামলাটি চলছে 32,000 চাকরি বাতিলের, সেই মামলার যদি কোনো কিছু অর্ডার বা কিছু বের হয় যার ফলে এই যে ইনস্ট্যান্ট প্রসিডিং যেটা চলছে, অর্থাৎ মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে যে কেসটা চলছে সেই কেসটাতে যদি কোনো প্রভাব ফেলে তাহলে সেই বিষয়টাকে জানাতে হবে পার্টিদেরকে যে ওই ডিভিশন বেঞ্চে কোন অর্ডারটা এই মামলাটার ক্ষেত্রে প্রভাব ফেলছে। তারপরে এখানে 17 নম্বর পয়েন্টে বলা হচ্ছে affidavit in opposition filed by the WBBPE to the report of the CBI and the supplementary affidavit used by the petitioners is kept on record. অর্থাৎ বোর্ড এখানে যে এফিডেভিট ফাইল করেছে সিবিআই এর এফিডেভিটের পরিপ্রেক্ষিতে এবং বিভিন্ন পিটিশনাররা যে এফিডেভিট ফাইল করেছেন সেগুলোকে এখানে রেকর্ডে রাখা হচ্ছে। Affidavit in opposition filed by the added respondents in some of the writ petitions are also taken on record. অর্থাৎ যারা অ্যাডেড রেসপন্ডেন্ট হয়েছে তারাও যে এফিডেভিটগুলো দিয়েছে পিটিশনারদের মানে এতে তাদের বিষয়টাকেও রেকর্ড করা হচ্ছে। Affidavit in reply filed by the added respondent in WPA 2005 of 2022 is taken on record. অর্থাৎ যারা রিপ্লাই দিয়ে রেসপন্ডেন্টরা এফিডেভিট ফাইল করছেন তাদের এটাকেও রেকর্ড করা হচ্ছে। All parties are directed to act on a server copy of this order duly downloaded from the official website of this court. অর্থাৎ এই কোর্টের যে সার্ভার কপিতে যে এই অর্ডারটা আপলোড হয়েছে এর পরিপ্রেক্ষিতে সমস্ত পার্টিকে অ্যাক্ট করতে বলা হচ্ছে। তাহলে এই 30 তারিখের অর্ডার এইটা, এই অর্ডারটা দেখুন আপনাদেরকে আমি পুরোপুরিটাই বললাম। এখানে বিচারপতি মূলত 8 সপ্তাহে পরে এই মামলাটি আবার শুনবেন। তিনি মনে করছেন যে টেট 2014-এর যে মামলাটা, যেটাকে চ্যালেঞ্জ করে কিছু প্রার্থী মামলা করেছেন এবং ওএমআরের যে বিষয়টা উঠে এসছে এখানে, মূলত এই মামলাটাকে এক কথায় বলতে গেলে ওএমআর মামলা হিসাবেই খ্যাত ছিল, কিন্তু এখন পরবর্তীতে এই মামলাটা কিন্তু একটা অন্য শেপ নিয়েছে এবং এই মামলায় সিবিআই একটি রিপোর্ট জমা দিয়েছে বিচারপতির কাছে, যেটা দেখে বিচারপতির এটা মনে হয়েছে যে এই ইস্যুতে অনেক কিছু ইস্যু উঠে এসছে নতুন করে। এখন অনেক প্রার্থী যারা রয়েছেন তারা এই মামলায় রেসপন্ডেন্ট হিসাবে যুক্ত হয়েছেন, পিটিশনার রয়েছে, তো সকলেই সওয়াল জবাব করবেন। 8 সপ্তাহ পরে দেখা যাক কী হয়, টেট 2014-এর যে মামলাটা সেটা আলটিমেটলি কোথায় গিয়ে দাঁড়ায় এবং বিচারপতি ফাইনালি কী জাজমেন্ট দেয়। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।